নামাজ আদায় আসসালাম আলাইকুম কেমন আছেন সবাই আশা করি আল্লাহর রহমতে আপনার সবাই ভালো আছেন পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী আর এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ আমি আপনাদের মাঝে একটি পোস্টার ডিজাইন শেয়ার করব। এবং কীভাবে এই পোস্টার ডিজাইনটি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে তৈরি করবেন অথবা কাস্টমাইজ করবেন সেটি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিবেন ভিডিওতে কিছু সময় পর পর একটি করে সর্বমোট চারটি পাসওয়ার্ড দেখানো হবে সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ড সংগ্রহ করুন তো চলুন শুরু করা যাক সর্বপ্রথম আপনাকে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আসতে হবে সেখানে ডাউনলোড পেলপি নামে একটি লিঙ্ক থাকবে সেই লিংকে ক্লিক করে আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজার সিলেক্ট করে সম্পূর্ণ ভিডিও দেখে চারটি পাসওয়ার্ড সংগ্রহ করে পাসওয়ার্ডগুলো টাইপ করে সাবমিটে ক্লিক করবেন তারপর ফাইলটি ডাউনলোড করে নেবেন ফাইলটি ডাউনলোড করা হয়ে গেলে ফাইলটি কাস্টমাইজ করার জন্য একটি অ্যাপস প্রয়োজন অ্যাপসটির নাম পিকজেলা অ্যাপস যেটি গুগল প্লে স্টোরে ফ্রিতে পেয়ে যাবেন খুঁজে পেতে সমস্যা হলে আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব ডাউনলোড করে নেবেন আমি আমার ফোনে থাকা পিকজেলা অ্যাপ অ্যাপসটি ওপেন করে নিচ্ছি পিকজেলা অ্যাপ অ্যাপস ওপেন করার পর এই ধরনের একটি ইন্টারফেস আসবে সর্বপ্রথম আপনাকে এই নিউ টেক্সটটা ডিলিট করার জন্য নিউ টেক্সটটা সিলেক্ট থাকা অবস্থায় ওপরে ডিলিট অপশনে ক্লিক করে ওকেতে প্রেস করে দিবেন তাহলে ডিলিট হয়ে যাবে এবার আপনার পিএলপি ফাইলটি অ্যাড করার জন্য ওপরে থ্রি ডট মেনুতে ক্লিক করুন এবার নিচে দেখুন ওপেন ডট পিএলপি ফাইল এইখানে একটি ক্লিক করুন এবার সবার উপরে দেখুন ডট পিএলপি নামে একটি আইকন এখানে ক্লিক করুন আপনি যদি পিএলপি ফাইলটি ক্রম ব্রাউজার দিয়ে ডাউনলোড ফোল্ডারে সেভ দিয়ে থাকেন তাহলে আপনার পিএলপি ফাইলটি এইখানে সেও হবে আর আপনি যদি পিএলপি ফাইলটি অন্য কোনো ব্রাউজার দিয়ে অন্য কোনো ফোল্ডারে সেভ দিয়ে থাকেন তাহলে পিএলপি ফাইলটি অ্যাড করার জন্য উপরের এরোতে ক্লিক করুন এবং ফোল্ডারটি সিলেক্ট করুন ফোল্ডারটি সিলেক্ট করার পর ফাইলটি খুঁজে ফেলে ফাইল একটি ক্লিক করুন অপেন অ্যান্ড হ্যান্ড এখানে একটি ক্লিক করুন ওকেতে প্রেস করুন ফাইলটি কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনি ব্যাকে আসুন আপনার ডিজাইনটি পিকজেল অ্যাপ অ্যাপসে শো করবে আমি এই ডিজাইনে যে লেয়ারগুলো ব্যবহার করছি প্রত্যেকটি লেয়ার দেখার জন্য লেয়ার অপশনে ক্লিক করুন এই ডিজাইনে ব্যবহারকৃত প্রত্যেকটি লেয়ার আমি লক করে রাখছি আপনি চাইলে সহজে যে কোনো লেয়ার আনলক করে নিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন সর্বপ্রথম আমি আপনাকে এইখানে এই চারজন নেতার ছবি পরিবর্তন করে দেখাবো এর জন্য লেয়ার অপশনে আসুন এবার নিচে এসে নেতাদের ছবি খুঁজে ডিলিট করে দিন নতুন যে কোনো নেতাদের ছবি অ্যাড করার জন্য ওপরে প্লাস মিনিটে ক্লিক করুন এবার ফ্রম গ্যালারি আপনার গ্যালারি ওপেন হলে ব্যাকগ্রাউন্ড ইলিজ করা নেতার ছবি সিলেক্ট করুন ওকেতে প্রেস করুন এবার ছবিটি রিসাইজ করে এই বৃদ্ধের ভিতর বসিয়ে দিন এইভাবে এইখানে প্রয়োজন অনুসারে আপনারা ছবিগুলো বৃদ্ধের ভিতর বসিয়ে নিবিন এই ছবিগুলোর কাজ শেষ হলে আপনাকে অবশ্য সজন্য ছবিটি পরিবর্তন করতে হবে এর জন্য লেয়ার অপশনে আসুন এবার সবার নিচে এসে স্বজন ছবিটি খুঁজে ডিলিট করুন নতুন স্বজন ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস প্লাসপুরিতে ক্লিক করুন এবার ফর্ম গ্যালারি আপনার গ্যালারি ওপেন হলে ব্যাকগ্রাউন্ড ইলিশ করা সজন্য ছবিটি সিলেক্ট করুন ওকেতে প্রেস করুন এবং সজন্য ছবিটি রিসাইজ করে বসিয়ে দিন সজন্য ছবির কাজ শেষ হলে আপনাকে অবশ্য স্বজন নামটা পরিবর্তন করতে হবে এর জন্য ল্যার অপশনে আসুন এবার নামটা খুঁজে লক থাকলে আনলক করুন সাইডে দেখুন পেন আইকন এখানে ক্লিক করলে আবার একটি পেন আইকন আসবে ওইখানে ক্লিক করবেন তারপর আপনার কীবোর্ড অপশন আসবে কীবোর্ড অপশন আসলে আপনার স্বজন নামটা এখানে টাইপ করে ওকেতে প্রেস করে দিবেন আপনি চাইলে লেখার কালারও পরিবর্তন করে নিতে পারবেন এর জন্য লেখাটা সিলেক্ট থাকা অবস্থায় টেক্সট অপশনে আসবেন তারপর স্লাইড করে কালার আসবেন তারপর যে একটা কালার চুজ করে ওকেতে প্রেস করে দিবেন এইভাবে এই ডিজাইনের যে লেয়ারগুলো কাস্টমাইজ করতে চান লেয়ার অপশনে আসবেন তারপর যে লেয়ারটি কাস্টমাইজ করতে চান সেটি আনলক করে নিয়ে খুব সহজেই কাস্টমাইজ করে নেবেন সবশেষে ডিজাইনটি কাস্টমাইজ করা হয়ে গেলে ডিজাইনটি সেভ করে নেবেন সেভ করার জন্য উপরে সেভ মিনিটে ক্লিক করুন এবার নিচে দেখুন সেভ অ্যাজ ইমেজ আপনি যদি ডিজাইনটি কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে চান তাহলে কাস্টম যে সাইজটি আছে এটি দিয়ে সেভ করে নেবেন আর যদি ডিজাইনটি প্রিন্ট করতে চান তাহলে ইমেজ ফর্মেটে জেপিজি এর জায়গায় পিএনজি করবেন এবং কাস্টম যে সাইজটি আছে এটি দিয়ে সেভ করে নেবেন তাহলে প্রিন্ট করার সময় ফুল এইচডি কোয়ালিটিতে প্রিন্ট করতে পারবেন তো এই ছিল আমার আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান তা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন আসসালামু আলাইকুম